দেখতে পাচ্ছেন পাততে পাততে মাছ পড়ে গেছে আমাদের। খুশি তো, অসংখ্য ধন্যবাদ।
কি? ইয়াল্লা। কি? ইয়া।
তো মাছ আমরা বনি করে ফেলছি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন পাততে পাততে মাছ পড়ে গেছে আমাদের। খুশি তো, অসংখ্য ধন্যবাদ। ভালোই তো জাল পাতার সাথে সাথেই মাছ পড়ে গেছে, খলসার পুঁটি। তো এখন চলে যাবো গা আমরা, মাছ মারা শেষ, জাল পাইতে থেকে গেলাম। তো আবার বিকেলে আসবো, তো বিকেলের ভিডিও আপনাদের দেখাবো, অবশ্যই আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।